এবছর বৃষ্টির পরিমাণ এতটাই বেশি ছিল যে পদ্ম গাছ লাগানোর থেকে পদ্ম গাছগুলো যে বেশি পরিমাণে রোদ পেয়েছে একথা আমি একেবারেই বলতে পারবো না। তো যার ফলে আমি একটা বিরাট সমস্যার সম্মুখীন হয়েছি। পদ্মের গামলায় মশার লার্ভার জন্ম হয়েছে, আর যেটা একেবারেই অস্বাস্থ্যকর। আর এর সলিউশন হিসাবে আমি কিছু মাছ কিনেছি পদ্মফুলের গামলায় রাখবো বলে। জানো তো, দুই রকমের মাছ কিনেছি। এই অরেঞ্জ কালারের মাছগুলো, এগুলোর নাম মলি, আর ব্ল্যাক কালারের যেই প্রিন্ট প্রিন্ট করা ছোট্ট মাছগুলো, ওগুলোর নাম গাপ্পি। তো এই মাছগুলো থাকলে মশার লার্ভাগুলো আর থাকবে না। তো দোকান থেকে কিনে আনার পর এই প্যাকেটগুলোকে ফার্স্টে জলের মধ্যেই দশ মিনিট রেখে দেওয়া হয়েছিল, যাতে মাছগুলোকে এই জলের টেম্পারেচারে নিয়ে আসা যায়। আর তারপরেই পদ্মের গামলায় মাছগুলোকে এরকমভাবে ছেড়ে দিলাম। মাছগুলো ছাড়ার এক দুদিন পর আমি লক্ষ্য করলাম পদ্মফুলের গামলায় মশার লার্ভাগুলো আর নেই। তো তোমরাও যারা আমার মতন এরকম সমস্যার সম্মুখীন হয়েছে, পদ্মের গামলায় তোমরাও কিন্তু এরকম মাছ ছেড়ে রাখতে পারো। আজকের মতো এইটুকুই। পদ্ম গাছের আরও আপডেট আমি অন্য ভিডিওতে আবার শেয়ার করব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের সাপোর্ট আমার ভীষণভাবে প্রয়োজন। তো আজকের মতো আসি, টাটা।